আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব হাসপাতাল কিভাবে খুব অল্প কিছু ইটালিয়ান শব্দ দিয়ে অনেক কথা বলা যায়। এটাই আমাদের আশি টু বিশ থিওরি। অল্প শব্দ কিন্তু বেশি ব্যবহার। হাসপাতালে গেলে আমাদের বেশি ব্যাকরণ দরকার হয় না, শুধু কয়েকটি উম, গুরুত্বপূর্ণ শব্দ জানলেই আপনি কাজ চালাতে পারবেন। তো এখন আমরা দেখে নিব সবচেয়ে দরকারি শব্দগুলোর মানে কি। দোলরে মানে ব্যথা, দোলরে ব্যথা। কুই মানে এখানে, কুই এখানে। লি মানে ওখানে, লি ওখানে। তেস্তা মানে মাথা, তেস্তা মাথা। স্টমাকো মানে পেট, স্টমাকো মানে পেট। ফেব্রে মানে জ্বর, ফেব্রে জ্বর। মেদিকো মানে ডাক্তার, মেদিকো ডাক্তার। এটাই হলো ম্যাজিক ফর্মুলা। ও দোলরে পরিবার, ও মানে আমার আছে, আর দোলরে মানে ব্যথা। উদাহরণ, ও দোলরে কুই, আমার এখানে ব্যথা। ও দোলরে কুই। ও দোলরে আল্লাহ তেস্তা, আমার মাথায় ব্যথা। ও দোলরে আল্লাহ তেস্তা। ও দোলরে আল্লাহ স্টমাকো মানে আমার পেটে ব্যথা। ও দোলরে আল্লাহ স্টমাকো। ও ফেব্রে, আমার জ্বর হয়েছে। ও ফেব্রে। দেখলেন, একই শব্দ ও আর দোলরে বারবার ব্যবহার করে আপনি অনেক কথা বলতে পারবেন। আশি টু বিশ বাস্তব উদাহরণ। আপনি শুধু এই পাঁচটা শব্দ জানেন, ও, দোলরে, কুই, তেস্তা, স্টমাকো। তবু আপনি বলতে পারবেন ও দোলরে কুই, ও দোলরে আল্লাহ তেস্তা, ও দোলরে আল্লাহ স্টমাকো, মানে একই শব্দ দিয়ে তিনটি আলাদা বাক্য। আশি টু বিশ ল্যাঙ্গুয়েজ লার্নিং শেষ কথা, বেশি শব্দ না, সঠিক শব্দ জানলেই ইটালিতে বাঁচা যায়। প্রতিদিন পাঁচটা শব্দ শিখুন, কিন্তু বিশটা বাক্য ব্যবহার করুন।